নমস্কার কবি শুভ দাসগুপ্তের লেখা আমি সুভাষ বলছি কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিন তলার ঘরে আলো চলছিল চাদর গায়ের এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিড়ে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাক পক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রায় ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরের লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তাই তুমি পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের তোমার নয় গরিব মানুষকে পায়ের নিচে আমরা ইংরেজ লোকদের মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করতো আমরা দেশটাকেই বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি হামরা দিয়েছি মাস্তান মাফিয়ান নেতার বুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার ছেল আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবিলা আর আইনসভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগে একমধ্য রাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজযোগ্য গণতন্ত্র নামক চিরায়তমা নাই প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি